মাত্র এক কাপ গুঁড়ো দুধ দিয়ে ঘরে বসেই তৈরি করে নিন পঞ্চাশটারও বেশি এরকম নরম তুলতুলে বেবি সুইটস রেসিপি। একেবারে যাকে বলে নো ফেল রেসিপি। একবার যেই দেখবে সেই কিন্তু খুব সহজেই বানিয়ে ফেলতে পারবে। নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো মাত্র এক কাপ গুঁড়ো দুধ দিয়ে একদম মিষ্টির দোকানের মতো বেবি সুইটস রেসিপি। খেয়ে কিন্তু কেউ বুঝতেই পারবে না যে এটা কোনো রকম ছানা ছাড়া শুধুমাত্র গুঁড়ো দুধ দিয়ে তৈরি করা। গুঁড়ো দুধের এই বেবি সুইটসগুলো এতটাই নরম তুলতুলে হয় যে মুখে দেওয়া মাত্রই কিন্তু একেবারেই মিলিয়ে যাবে। এই নরম তুলতুলে বেবি সুইটসগুলো কিন্তু আপনারা নানান রকমের মিষ্টি জাতীয় খাবারের সঙ্গে পরিবেশন করতে পারেন, এমনকি নানান রকমের ডেজার্টের সঙ্গেও কিন্তু পরিবেশন করতে পারেন। দেখতে এবং খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। আর তাছাড়া এই মিষ্টিগুলো এতটাই সুস্বাদু হয় যে কোনো কিছু ছাড়াও কিন্তু এমনি এমনি খেয়ে নেওয়া যাবে। বাচ্চারা তো খুবই পছন্দ করবে। আর সেই জন্য দেখুন বন্ধুরা, প্রথমেই কিন্তু আমি আজকের এই মিষ্টিটার জন্য একটা চিনি শিরা তৈরি করে নেব। সেই জন্য একটা পাত্রের ভিতরে দিয়ে দিয়েছি এরকম একটা মেজারমেন্ট কাপ মেপে দেড় কাপ চিনি আর জল দিয়ে দিয়েছি দুই কাপের মতো। এবার আমি চিনিটাকে জলের সঙ্গে গলিয়ে একটা চিনির শিরা তৈরি করে নেব। তবে শিরাটা কিন্তু এক তার কিংবা দুই তার বিশিষ্ট শিরা হবে না, জাস্ট চিনিটা জলের সঙ্গে গলে যাওয়ার পরেই কিন্তু শিরাটা তৈরি হয়ে যাবে। এই যে দেখুন বন্ধুরা, চিনিটা কিন্তু খুব ভালোভাবে গলে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। এখানে কিন্তু চিনির শিরাটাকে একদম ফুটিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই, এইভাবে কিন্তু শিরাটাকে পাতলা রাখতে হবে। এই যে দেখুন। আর এবার আমি চিনি শিরাটাকে ঢাকা চাপা দিয়ে একটা সাইডে সরিয়ে রেখে দেবো।
আর এবার আমি মিষ্টির ডোটা আর এবার আমি মিষ্টির ডোটা তৈরি করে নেব। সেই জন্য একটা মিক্সির বোলের ভিতরে নিয়ে নিচ্ছি যে কাপটা মেপে আমি চিনিটা নিয়েছিলাম সেই কাপেরই এক কাপের মতো গুঁড়ো দুধ, আর তার মধ্যে দিয়ে দেবো ওয়ান ফোর্থ কাপের মতো ময়দা, আর একই সঙ্গে সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দেবো সামান্য একটু এলাচ গুঁড়ো। এখানে আমি দুটোর মতো এলাচ সামান্য একটু চিনি দিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম। আর এবার আমি এই গুঁড়ো দুধের মধ্যে অ্যাড করব বেকিং সোডা। এখানে আমি ওয়ান ফোর টিস্পুনের মতো বেকিং সোডাটা অ্যাড করছি। এবার এই শুকনো উপকরণগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি এই গুঁড়ো দুধের মধ্যে অ্যাড করব লিকুইড দুধ। এখানে কিন্তু দুধটা নর্মাল তাপমাত্রায় আছে। আর এখানে আমি দুধটা দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু জল দিয়েও ডোটাকে মেখে নিতে পারেন। আর এবার আমি এই গুঁড়ো দুধের মধ্যে অল্প অল্প করে এইভাবে দুধটাকে দিয়ে একটা ডো তৈরি করে নেব। একবারে কিন্তু খুব বেশি পরিমাণে দুধটা দিতে যাবেন না, তাহলে কিন্তু আবার প্রয়োজনের তুলনায় নরম হয়ে যাবে। তাই কিন্তু এইভাবে অবশ্যই অল্প অল্প করে ডোটাকে তৈরি করে নিতে হবে।
তবে হ্যাঁ বন্ধুরা, এখানে আমি ঘিটা ইউজ করতে ভুলে গিয়েছিলাম। অবশ্যই কিন্তু আপনারা দুধটা দেওয়ার আগে ঘিটা দিয়ে দেবেন। এখানে আমি এক টেবিল চামচের মতো ঘিটা দিয়ে দিলাম। ঘিটাকে একটু ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আপনার ঘিয়ের পরিবর্তে কিন্তু গলানো বাটারটাও ব্যবহার করতে পারেন, তবে কোনোভাবে কিন্তু সাদা তেলটা ইউজ করবেন না। ঘিটাকেও দেখুন বন্ধুরা, আমি কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আবারও একটু দুধ দিয়ে কিন্তু ডোটাকে এবার ফাইনালি মেখে নেব। ফাইনালি দেখুন বন্ধুরা, আমি কিন্তু ডোটিকে খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর এখানে কিন্তু মাখাটা এইভাবে একটু আঠালো আঠালো হবে, খুব বেশি কিন্তু শক্ত করে মাখলে হবে না, ঠিক এইভাবেই কিন্তু একটু নরম করে মেখে নিতে হবে। আর এখানে আমার মোটামুটি পাঁচ থেকে সাড়ে পাঁচ টেবিলের মতো দুধটা কিন্তু লেগেছিল। আর এই যে ডোটা আছে না, এটা কিন্তু হাত দিয়ে খুব বেশি জোরে জোরে চেপে মাখতে যাবেন না। এইভাবে মোটামুটি দুধটাকে গুঁড়ো দুধের সঙ্গে একটু ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। আর এবার আমি এই ডোটাকে একটু ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দেবো। এই পাঁচ মিনিটের ভিতরে কিন্তু ডোটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকাটাকে তুলে নিচ্ছি। এই যে বন্ধুরা দেখুন, ডোটা কিন্তু পাঁচ মিনিটের ভিতরে খুব সুন্দরভাবে একদম সেট হয়ে গেছে, হাতে কিন্তু একদমই লেগে যাচ্ছে না। আর এবার যেটা করতে হবে, হাতে সামান্য একটু ঘি মাখিয়ে নিতে হবে। আর তারপর এই যে আমি ডোটা রেডি করে রেখেছিলাম, এই ডো থেকে এইভাবে হাতে করে অল্প অল্প করে নিয়ে নেব। আর তারপর এইভাবে একটু চেপে চেপে দুই হাতের সাহায্যে একটু গোল করে নেব। এই যে বন্ধুরা দেখুন, আমার একটা বেবি সুইটস কিন্তু তৈরি করা হয়ে গেছে। আর এই মিষ্টিগুলো কিন্তু এইভাবেই একদম ছোট ছোট করে তৈরি করবেন। আপনারা ঠিক যতটা সাইজের মিষ্টিটা তৈরি করতে চাচ্ছেন তার থেকে কিন্তু এই মিষ্টিটা একটু ছোট সাইজের করবেন, কারণ এগুলো যখন তেলে ভাজা হবে এবং শিরাতে দেওয়া হবে তখন কিন্তু বেশ অনেকটা ফুলে যাবে। আর একটু শুধু খেয়াল রাখবেন মিষ্টির গায়ে যেন কোনো রকমের কোনো ক্র্যাক না থেকে যায়, তাহলে কি হবে, এগুলো তেলে ভাজার সময় কিন্তু ফেটে যাবে। আর আমি এখানে গোল করে করছি, আপনারা চাইলে কিন্তু একটু লম্বাটে শেপ দিয়েও করে নিতে পারেন। আরও একটা মিষ্টি আমি তৈরি করে নিলাম, আর এইভাবে সবকটা মিষ্টি তৈরি করে নেব। এই যে বন্ধুরা, এক এক করে সমস্ত মিষ্টিগুলোকে কিন্তু আমি গড়ে নিয়েছি। আর এখানে দেখুন মাত্র এক কাপ গুঁড়ো দুধ আর সামান্য ময়দা দিয়ে কিন্তু প্রায় পঞ্চাশটার মতো মিষ্টি আপনারা পেয়ে যাবেন। আর এবার কিন্তু এই মিষ্টিগুলোকে তৈরি করে খুব বেশি সময় অপেক্ষা করা যাবে না, সঙ্গে সঙ্গে কিন্তু ভেজে নিতে হবে। আর সেই জন্য একটা কড়াইতে আমি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে সাদা তেল। আর এবারে আমি মিষ্টিগুলোকে ভেজে নেব। মিডিয়াম লো ফ্লেমে তেলটাকে একদম হালকা গরম করে নিয়েছি। একটা মিষ্টি আপনাদের একটু ছেড়ে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, মিষ্টিটা ছাড়ার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন যে সাইড থেকে কিন্তু কোনো বুজবুজানি ওঠেনি। তেলটাকে কিন্তু ঠিক এইভাবেই একদম হালকা গরম করে নিতে হবে। যেহেতু এই মিষ্টিগুলো খুবই ছোট ছোট হয়, তেলটা যদি খুব বেশি গরম হয়ে যায় না, তাহলে কিন্তু তেলের ভিতরে ছাড়ার সঙ্গে সঙ্গে মিষ্টিগুলো একদম পুড়ে যাবে। তাই এইভাবে কিন্তু অবশ্যই তেলটাকে একদম হালকা গরম করে তারপরে তেলের ভিতরে ছাড়তে হবে।
আর তেলে ছাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু একদমই নাড়াচাড়া করা যাবে না, যেহেতু এখন মিষ্টিগুলো খুবই নরম থাকে, তাই শুধু কড়ার হাতলটা ধরে এইভাবে একটু ঘুরিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। এতে করে কি হবে, মিষ্টিগুলোর উপর এবং নিচটা সমানভাবে কিন্তু একদম ভাজা হয়ে যাবে। আর এইভাবে কিছুক্ষণ রাখার পরে আপনারা নিজেরাই দেখতে পাবেন যে মিষ্টিগুলো নিজের থেকেই একদম তেলের উপরে ভেসে উঠেছে। আর এই মিষ্টিগুলো যতক্ষণ না পর্যন্ত পুরোপুরি তেলের উপরে ভেসে উঠছে ততক্ষণ পর্যন্ত কিন্তু গ্যাসের আঁচটাকে মিডিয়াম লোতে রাখতে হবে। আর যখনই দেখতে পাবেন যে মিষ্টিগুলো নিজের থেকে এইভাবে পুরোটাই তেলের উপরে ভেসে উঠেছে, তখন কিন্তু গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিতে হবে। মোটামুটি হাইতে রেখে কিন্তু কিছুক্ষণ ভেজে নিতে হবে। আর এইভাবে কিন্তু একটা চামচ কিংবা প্যাচুলার সাহায্যে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে, তাহলে কি হবে, মিষ্টিগুলো কিন্তু সমানভাবে একদম ভাজা হবে। আপনারা এতক্ষণে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে মিষ্টিগুলো ঠিক কতটা ফুলে গেছে। দেখুন বন্ধুরা, ফুলে কিন্তু প্রায় একেবারে ডবল হয়ে গেছে। আর ঠিক এই পর্যায়ে কিন্তু আমি এই মিষ্টিগুলোকে এইভাবে একটু আলতো হাতে নেড়ে চেড়ে দেবো। আর এইভাবে ভাজতে ভাজতে একটা পর্যায়ে দেখতে পাবেন যে মিষ্টির গায়ে কিন্তু সুন্দর একটা কালার চলে এসেছে, মোটামুটি কিন্তু একটা হালকা কালার চলে এসেছে। আর তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আবারও মিডিয়াম লোতে করে দিতে হবে। আর বন্ধুরা, আমি আজকের এই মিষ্টিগুলোকে তিন কালারের করে নেব, তাই প্রথমে কিন্তু এই হালকা কালার অবস্থায় কিন্তু কয়েকটা মিষ্টি তুলে নিতে হবে। তারপরে আবারও এই মিষ্টিগুলোকে একটু ভেজে নেব। আর তারপরে মিষ্টিগুলো ভাজতে ভাজতে যখনই দেখতে পাবেন যে মিষ্টিগুলোর গায়ে একটা গোলাপ জামুনের কালার চলে এসেছে, তখন কিন্তু আবারও কয়েকটা মিষ্টি তুলে নিতে হবে। আর তারপরে বাকি মিষ্টিগুলোকে কিন্তু একটা কালো জামের কালার করে ভেজে নিতে হবে। বাকি মিষ্টিগুলোকে দেখুন বন্ধুরা, আমি কিন্তু খুব সুন্দর করে একটা কালো জামের কালার করে ভেজে নিয়েছি। এর থেকে আর কিন্তু খুব বেশি কালো করা যাবে না, তাহলে কিন্তু আবার খেতে তেতো লাগবে। আর এই মিষ্টিগুলো যখন ভেজে তুলে নেবেন না, তখন কিন্তু গ্যাসের আঁচটাকে একটু বাড়িয়ে দিয়ে তারপরে ভেজে তুলে নেবেন। আর এবার দেখুন বন্ধুরা, চিনি শিরার হাঁড়িটাকে কিন্তু আমি আবারও গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি। চিনি শিরাটা যেহেতু একদম ঠান্ডা হয়ে গেছে, তাই কিন্তু আরেকটু ফুটিয়ে নিতে হবে। আর এই মিষ্টিগুলো চিনি শিরা দেওয়ার আগে অবশ্যই কিন্তু হাতে নিয়ে এইভাবে একটু চেক করে দেখবেন। খুব বেশি গরম থাকা অবস্থায় কিন্তু চিনি শিরার ভিতরে দেওয়া যাবে না, তাহলে কিন্তু আবার মিষ্টিগুলো চুপসে যাবে। এইভাবে একটু হাতের মুঠোয় করে নিয়ে দেখবেন, যদি দেখেন যে হাতে গরম তাপটা একদম ভালোভাবে সহ্য হচ্ছে, তাহলেই বুঝবেন যে মিষ্টিটা একদম পারফেক্টভাবে ঠান্ডা হয়েছে। চিনি শিরাটা দেখুন খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। আর এখন আমি শিরার ভিতরে এই যেই বেশি করে ভেজে নেওয়া দুই কালারের মিষ্টিটা দিয়ে দেব। তারপর মিডিয়াম লো আঁচে এই মিষ্টিগুলোকে চিনির শিরার ভিতরে একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নেব। আপনারা হয়তো বা ভাবতে পারেন যে তিন কালারের মিষ্টি একসঙ্গে দেওয়া হলো না কেন। বন্ধুরা, ওই দুই কালারের মিষ্টি যেহেতু একটু বেশি করে ভাজা আছে, তাই কিন্তু প্রথমেই দিয়ে দিতে হবে। আর এই মিষ্টিটা যেহেতু একটু হালকা করে ভাজা আছে, তাই কিন্তু প্রথমেই দিয়ে দিলে একেবারে গলে যেত, তাই এটা কিন্তু একটু শেষের দিকে দিতে হবে। পাঁচ মিনিট বাদে এবার ঢাকাটাকে তুলে নিচ্ছি।
পাঁচ মিনিটের মাথায় মিষ্টিটাকে এইভাবে একটু তুলে চেক করে দেখবেন। যদি দেখেন যে আপনাদের পছন্দ মতো মিষ্টিটা নরম হয়নি, তাহলে কিন্তু আবারও ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিটের মতো একটু মিষ্টিটাকে ফুটিয়ে নিতে হবে। এখানে বন্ধুরা আমি আবারও একটু পাঁচ মিনিটের মতো মিষ্টিটাকে ফুটিয়ে নেব। আর এই সময় কিন্তু গ্যাসের আঁচটাকে একেবারে লোতে রাখতে হবে। এবার আবারও পাঁচ মিনিট বাদে ঢাকাটাকে তুলে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, এবার কিন্তু মিষ্টিগুলো পারফেক্টভাবে একদম চিনি শিরাটা খেতে শুরু করে দিয়েছে। এই যে দেখুন। আর এবার আমি এই মিষ্টিগুলোর ভিতরে সব শেষে অ্যাড করব সাদা মিষ্টিটাকে। সাদা মিষ্টিটাকে দিয়েও একবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর তারপরে আবারও লো আঁচে ঢাকা চাপা দিয়ে এই মিষ্টিটাকে আমি পাঁচ মিনিটের মতো একটু ফুটিয়ে নেব। তাহলে বন্ধুরা টোটাল কিন্তু এই মিষ্টিগুলোকে পনেরো মিনিটের মতো ফুটিয়ে নিলেই হয়ে যাবে। এবার ফাইনালি কিন্তু আবারও পাঁচ মিনিট বাদে ঢাকাটাকে তুলে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে মিষ্টিগুলো কত সুন্দরভাবে একদম চিনি শিরাটা খেতে শুরু করে দিয়েছে। আর আমি আপনাদের বলেছিলাম না যে এই মিষ্টিগুলো ফুলে কিন্তু একদম ডবল হয়ে যাবে। এই যে দেখুন বন্ধুরা, ফুলে কিন্তু একদম ডবল হয়ে গেছে। এবার জাস্ট গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে। আর তারপরে এই মিষ্টিগুলোকে ঢাকা চাপা দিয়ে দুই ঘন্টার মতো এইভাবেই কিন্তু রেস্টে রেখে দিতে হবে। মিনিমাম কিন্তু বন্ধুরা দুই ঘন্টা রাখতেই হবে। আর যদি আপনারা রাতের বেলায় মিষ্টিগুলো করেন তাহলে সারা রাতও কিন্তু রেখে দিতে পারেন, তাহলে কিন্তু আরও ভালো রেজাল্ট পাবেন। তাহলে ফিরে আসছি দুই ঘন্টা বাদে। এবার ফাইনালি দুই ঘন্টা বাদে আপনাদের মিষ্টিগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, এবারে কিন্তু আপনারা ম্যাজিকটা দেখতে পাবেন। দেখতে দেখুন কতটা কালারফুল লাগছে। কোনো রকম রাসায়নিক রং ছাড়াই দেখুন কত সুন্দর কালারফুল মিষ্টি তৈরি হয়ে গেছে। মাত্র এক কাপ গুঁড়ো দুধ দিয়ে ঘরে বসেই তৈরি করে নিন পঞ্চাশটারও বেশি এরকম নরম তুলতুলে বেবি সুইটস রেসিপি। একেবারে যাকে বলে নো ফেল রেসিপি। একবার যেই দেখবে সেই কিন্তু খুব সহজেই বানিয়ে ফেলতে পারবে। এতটাই নরম তুলতুলে হবে যে মুখে দেওয়া মাত্রই কিন্তু একেবারে মিলিয়ে যাবে। এই যে দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো কতটা নরম তুলতুলে হয়েছে। আর ভিতরটা দেখুন, রসটা একেবারে কত সুন্দর অ্যাবজর্ব করে নিয়েছে।
তাহলে আশা করছি বন্ধুরা আমার আজকের এই মিষ্টির রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।